আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কালেকশনের টপ সেলিং একটা বোরকা, বোরকার নাম হচ্ছে মানহা সেট। দুই হাজার পঁচিশ সালের নিউ ডিজাইনের একটা বোরকা এবং আপনাদের কাছ থেকে সব থেকে বেশি ভালো রেসপন্স আমরা যে বোরকাতে পেয়েছি সেটা হচ্ছে এই মানহা সেট। এই পুরো বোরকাটি আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব, প্রত্যেকটা জিনিস একদম স্পেসিফিকভাবে আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ আপনারা যখন বোরকা রিসিভ করবেন আপনারা যেন ভিডিওর প্রত্যেকটা জিনিসের সাথে বাস্তবে মিলিয়ে তারপরে বোরকাটা রিসিভ করতে পারেন, এই জন্য পুরো বোরকাটাই আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলে রাখি যে আমাদেরকে অর্ডার করতে কিন্তু একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। অ্যাডভান্স করার কোনো ধরনের কোনো ঝুঁকি, অ্যাডভান্স করার কোনো ধরনের কোনো চিন্তা আপনাদের রাখার দরকার নেই। আপনারা পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে এই বোরকার টাকাটা কিন্তু দিতে পারবেন। অগস্ট মাস জুড়ে এই বোরকাতে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বোরকার সাথে কোনো হলে হোম ডেলিভারি অ্যাড হবে না এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে। তো চলুন ভিডিও লম্বা না করে এবার পুরো বোরকাটি আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। প্রথমে মানহা বোরকার মূল ইনার একটু ভালো করে দেখবেন, কারণ নেওয়ার সময় তো আপনারা এই জিনিসগুলো অবশ্যই চেক করে নেবেন। বোরকার সামনে জিপার থাকবে, বোরকা থাকবে সলিড একটা বোরকা, সলিড ইনার থাকবে। হাতা শার্টিং হাতা পেয়ে যাবেন এবং শার্টিং হাতা, হাতার কুচির কাজটা ঠিক এই সেম এই কাজটাই আপনারা পাবেন ইনশাআল্লাহ। কুচির কাজটা একটু ডিফারেন্ট স্টাইলে করা হয়েছে। এখানে বাটন রয়েছে, স্ন্যাপ বাটন, প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য কিন্তু এখানে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। এবার দেখুন ঘের, একশো ষাট ইঞ্চির মতো একটা ঘের আপনারা এই মানহা সেটের সাথে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের যদি মনে হয় যে একশো ষাট ইঞ্চি ঘের পাবো কি পাবো না, তাহলে আপনারা কিন্তু ফিতা দিয়ে ঘেরটা মেপে তারপরে কিন্তু আপনারা বোরকাটা নিতে পারবেন। এরপরে বোরকাটা এইভাবে ধরবেন, ধরে দেখবেন কাপড় ঠিক আছে কিনা, বা আপনি যদি না বুঝে থাকেন বা কাপড় সম্পর্কে অভিজ্ঞতা না থাকে, যে সাথে থাকবে আপনার এক্সপার্টকেও তাকে দিয়ে ধরাবেন যে ঠিক আছে কিনা, কাপড় ধরে এরকম করে দেখবেন। দেখাল দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কাপড়টা কেমন। কাপড় ধরে চেক করে নেবেন। বডি সাইজ ফ্রি থাকবে আর লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং কিন্তু আপনারা পাবেন। মানহা সেটের ক্যাপস, বা এটাকে আপনারা কোটিও বলতে পারেন, সিঙ্গেল একটা কোটি মানহা সেটের সাথে থাকবে। গরমের জন্য পারফেক্ট একটা বোরকা হবে, আর এই গরমে এটা চলছেও বেশি, আপনারা নিচ্ছেনও বেশি। পারফেক্ট একটা বোরকা হবে গরমের জন্য, সিঙ্গেল হওয়াতে গরমটা মেনটেন হবে ইনশাআল্লাহ। সামনে এবং পিছনে গলার কাছে কিন্তু ঘন কোয়ান্টিটিতে কুচি পাবেন। দেখুন ক্লোজ করে দেখাই, একদম রিসিভ করার সময় এই জিনিসগুলোই আপনারা দেখবেন যা যা দেখাচ্ছি। শোল্ডার থাকবে সুইংলেস, শোল্ডার থাকবে সুইংলেস। সুইংলেস থাকাতে আপনাদের হাতগুলো খুব সহজে ইজিলি আপনারা মুভ করতে পারবেন সমস্যা ছাড়াই। ফুল বডি কাভারে যেটা থাকবে, কাপড় তো বললামই চেক করে নেবেন নেওয়ার সময়, অবশ্যই কাপড় চেক করে নেবেন। আর এই হুডি হিজাবটাও মানহা সেটের সাথে আপনারা পেয়ে যাবেন। এটা সামনে সুইংলেস করা হয়েছে এবং এখানে বাটারফ্লাই একটা দেওয়া হয়েছে আউটলুকটা সুন্দর হওয়ার জন্য। এখানে লুপ পেয়ে যাবেন। একদম সেম হিজাব আপনারা পাচ্ছেন কিনা অবশ্যই চেক করে নেবেন, কাপড়ও চেক করে নেবেন।
আর নেওয়ার সময় তো আমাদের তো বড় বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আর লংটা আপনারাও চেক করে নেবেন, অর্থাৎ চারটা লং আমাদের কাছে আছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লংই আমরা দিয়ে থাকি, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তিন পার্টের এই নোজ নিকাবটি মানহা সেটের সাথে থাকবে। এর মাঝখানের পার্টটা দেখুন, একটু খেয়াল করে দেখলে দেখবেন এটা একটা জর্জেটের কাপড়, এবং যেন তেন জর্জেট না, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জর্জেটের কাপড় এখানে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে মাঝখানের কাপড়টা কেন জর্জেট? কাপড় তো হওয়ার কথা প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, তাই না? প্রশ্ন আসতে পারে। জর্জেট দেওয়ার মূল কারণ হচ্ছে চোখ ঢেকে রাখার জন্য। অনেক মা বোন রয়েছেন খাস পর্দা করতে চান, তাদের জন্য চোখ ঢেকে রাখার জন্য আমরা এই এটা জর্জেটের কাপড় দিয়েছি। জর্জেটের কাপড় হলে বাইরে থেকে একটু মানে চোখ ঢেকে রাখার পর বাইরের যে কোনো কিছু খুব ইজিলি দেখতে পাওয়া যায়, দেখতে কোনো সমস্যা হয় না। এছাড়া পুরো বোরকাটাতে আমরা চেরি কাপড় ব্যবহার করেছি এবং প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হবে। বডি সাইজ ফ্রি, লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আমি আবারও বলছি যে আমি যে যে জিনিসগুলো বোরকাতে দেখালাম প্রত্যেকটা জিনিস আপনারা চেক করে তারপরে বোরকাটা রিসিভ করবেন, এরপরে পেমেন্ট করবেন। এর আগে একটা টাকাও পেমেন্ট করতে হবে না, জাস্ট আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা অর্ডার করবেন, আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। চার পার্টের এই পুরো মানহা সেটটি আপনারা নিতে পারবেন দুই হাজার আটশো টাকায়। দুই হাজার আটশো টাকায় পুরো সেটটি নিতে পারবেন। এর সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। অগস্ট মাসের মধ্যে যদি আপনারা অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক পছন্দ হয়েছে। অনেক ভাই রয়েছেন আপনাদের সহধর্মিণীর জন্য বা আপনাদের বোনের জন্য বা মায়ের জন্য সুন্দর একটি বোরকা খুঁজছেন যে বোরকাটা পর্দা মেনটেন করবে, তাদেরকে আমি বলবো যে এই বোরকাটা আপনারা ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ খুব অসাধারণ একটি বোরকা হবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।